আসসালামু আলাইকুম বন্ধুরা, এক ভাই কমেন্ট করছে যে টেক্সট বাউন্ডারি কীভাবে দিতে হয় একটু দেখাবেন। তো দেখেন, আজকের ভিডিওতে আমরা টেক্সট বাউন্ডারি দেওয়ার সিস্টেমটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবার প্রথমে যে কাজটা করতে হবে, চলে যেতে হবে ফাইলে, ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে গিয়ে অপশন, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে যে অনেকগুলো সাব অপশন বের হয়েছে, এখান থেকে অ্যাডভান্সের উপরে ক্লিক করবেন। তারপর আরেকটু ডান পাশে এসে এখানে আরও কতগুলো সাব অপশন দেখা যাচ্ছে, একটু নিচে যাবেন। যাওয়ার পরে এদিকে দেখতে পাবেন শো টেক্সট বাউন্ডারি নামে একটা অপশন আছে, এখানে চেক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর ডান পাশ থেকে এখানে ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ফুল পেজের চারপাশে একটা বাউন্ডারি কিন্তু চলেই আসছে, টেক্সট বাউন্ডারি। তো এভাবেই মূলত টেক্সট বাউন্ডারি দেওয়া হয়। আবার বন্ধ করতে চাইলে সেমভাবে গিয়ে আপনি অফ করে দিতে পারবেন। যেমন আমি ফাইলে ক্লিক করলাম, চলে গেলাম অপশন, তারপরে অ্যাডভান্স অপশন, তারপরে একটু নিচে গিয়ে এই যে শো টেক্সট বাউন্ডারি এটা অফ করে দিলাম। দেন এদিক থেকে আবার ওকে বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা অফ হয়ে গেল। তো এভাবে করে আপনি নিজের ইচ্ছা মতো বাউন্ডারিটাকে কাস্টমাইজ করে নিয়ে কাজ করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন, আর পরবর্তী ভিডিও কি পেতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।